বাংলাদেশ ইস্যুতে যুক্তরাষ্ট্র কি একলা হয়ে যাচ্ছে? সেপ্টেম্বরে শেষ চেষ্টা, না হলে নির্বাচনে যাবে বিএনপিও। রাজধানীতে জামায়াতের বিক্ষোভ মিছিল। বিএনপি ছাড়া পুরো পৃথিবী শেখ হাসিনাও বাংলাদেশে প্রশংসা করছে। পাগলা মসজিদের দানের রেকর্ড মিলল হীরার গহনা সহ পাঁচ কোটি উনষাট লাখ টাকা। এবার দেখুন বিস্তারিত। বাংলাদেশ ইস্যুতে যুক্তরাষ্ট্র কি একলা হয়ে যাচ্ছে? প্রধানমন্ত্রী শেখ হাসিনার জাপান, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সফর বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন মেরুকরণের সৃষ্টি করেছে। কিছুদিন আগেও বাংলাদেশ আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যে কূটনৈতিক চাপে ছিল, সেই চাপ সরে যেতে শুরু করেছে। শুধু তাই নয়, এই কূটনৈতিক কৌশলে বাংলাদেশ অনেক এগিয়ে গেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিশেষ করে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার সহযোগী দেশগুলোকে নিয়ে বাংলাদেশের উপর যে চাপ সৃষ্টির চেষ্টা করছিল, সেই চাপ সৃষ্টির প্রচেষ্টায় যুক্তরাষ্ট্র একলা হয়ে যাচ্ছে বলেও কেউ কেউ মন্তব্য করেছেন। উল্লেখ্য যে প্রধানমন্ত্রী তিন দেশ সফরে প্রথমে জাপান যান। সেখানে জাপানের প্রধানমন্ত্রী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে তার গুরুত্বপূর্ণ আলোচনা হয়। জাপান বাংলাদেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভূয়সী প্রশংসা করেন এবং বাংলাদেশ যে উন্নয়নের একটি রোল মডেল হিসেবে আবির্ভূত হয়েছে তা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয়। এই সফরের পরপরই বাংলাদেশের নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত বাংলাদেশের নির্বাচনকে একটি অভ্যন্তরীণ বিষয় হিসেবে উল্লেখ করেছেন এবং এ নিয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান। স্পষ্টতই জাপান তাদের পূর্বের অবস্থান থেকে সরে এসেছে। ঐতিহাসিকভাবে জাপান মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম মিত্র। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভ্যন্তরীণ বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একই অভিমত ব্যক্ত করে থাকে জাপান। কিন্তু গত কিছুদিন ধরে বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রলম্বিত হবার পর জাপানের অবস্থা পাল্টে যেতে শুরু করেছে। জাপান এখন রাশিয়ার সাথে বাণিজ্য নতুন করে শুরু করেছে। মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় সহ বিভিন্ন বাণিজ্যিক সম্পর্ক নতুন করে শুরু করেছে। এটির আরও প্রভাব পড়ল এবার প্রধানমন্ত্রীর সফরে। সেখানে বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে জাপান যে মাথা ঘামাবে না, সেই বার্তা বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত। অপরদিকে সেপ্টেম্বরের শেষ চেষ্টা, না হলে নির্বাচনে যাবে বিএনপিও। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না এমনটি জানিয়ে দিয়েছে। তারা বলেছে যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা কোনো নির্বাচনে যাবে না। কিন্তু নির্বাচন হতে বাকি এখন মাত্র ছয় মাসের কিছু বেশি সময়। এর মধ্যে বিএনপি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায় করবে এমনটি ভাবা অলীক কল্পনা বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিশেষ করে এখন পর্যন্ত বিএনপি আন্দোলনের কৌশল এবং বড় ধরনের আন্দোলনের চাপ সৃষ্টি করতে পারেনি। এই অবস্থায় বিএনপি কি করবে? বিএনপি কি অনড় অবস্থান থেকে দু হাজার চোদ্দ এর মতো নির্বাচন বয়কট করবে, নাকি শেষ পর্যন্ত নির্বাচনে আসবে?
বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্রগুলো বলছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এখন বিএনপির মধ্যে দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়েছে। বিশেষ করে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক তৎপরতা বিএনপিকে এক ধরনের বিভ্রান্তির মধ্যে ফেলেছে। বিএনপির সিনিয়র নেতারা নানা রকম হিসেব নিকেশ করছেন, নির্বাচনে গেলে কি লাভ হবে বা নির্বাচনে না গেলে কি ক্ষতি হবে ইত্যাদি বিষয়গুলো এখন বিএনপির নেতারা চুলচেরা বিশ্লেষণ করে দেখছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে বিএনপির মধ্যে কদিন আগেও ধারণা ছিল যে তারা যদি শুধুমাত্র নির্বাচন বর্জন করে তাহলেই আগামী জাতীয় সংসদ নির্বাচন গ্রহণযোগ্যতা হারাবে, ফলে আন্তর্জাতিক মহল থেকে সরকারের ওপর চাপ সৃষ্টি করা হবে, আসবে বিভিন্ন নিষেধাজ্ঞা এবং এরকম পরিস্থিতিতে সরকারের পতন অনিবার্য হয়ে উঠবে। কিন্তু সময় যত গড়াচ্ছে ততই দেখা যাচ্ছে যে সেরকম একটি পরিস্থিতির মধ্যে বাংলাদেশ যাবে না। আওয়ামী লীগ বিএনপির পাল্টা কৌশল হিসেবে নির্বাচনের ব্যাপারে নতুন ফর্মুলা হাজির করেছে। তারা বলেছে যে নির্বাচনে কারা অংশগ্রহণ করলো বা কারা করলো না সেটি বড় কথা নয়, বরং নির্বাচনে যে সমস্ত রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করছে তারা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে নির্বাচন করতে পারছে কিনা এবং সেই নির্বাচনে জনমতের প্রতিফলন ঘটবে কিনা সেটাই দেখার বিষয়। আর এই কৌশল নিয়ে আওয়ামী লীগ বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে নির্বাচনমুখী করছে এবং জোটবদ্ধভাবে নির্বাচন না করে একা একা নির্বাচন করে বিভিন্ন রাজনৈতিক দলকে আলাদা আলাদাভাবে নির্বাচনের মাঠে নামাচ্ছে। অপরদিকে রাজধানীতে জামায়াতের বিক্ষোভ মিছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের গ্রামের বাড়িতে আওয়ামী সন্ত্রাসীদের হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে দুষ্কৃতকারীদের শাস্তির দাবি জানিয়েছে দলটি ঢাকা মহানগর দক্ষিণের নেতাকর্মীরা। শনিবার রাজধানীর এক বিক্ষোভ মিছিল ও সমাবেশের মাধ্যমে এই দাবি জানায় তারা। কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির ডক্টর হেলাল উদ্দিনের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি রাজধানীর মালিবাগ রেলগেট থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি যথাক্রমে দেলোয়ার হোসেন ও কামাল হোসাইন, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য অধ্যাপক মোকাররম হোসাইন ও মাওলানা এস রহমান, ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য আব্দুস সালাম, কামরুল আহসান, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরী দক্ষিণের সভাপতি তৌহিদুল ইসলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ, ঢাকা মহানগরী পূর্বের সেক্রেটারি তাকরিম হাসান, ঢাকা মহানগরী দক্ষিণ জামায়াতের বিভিন্ন থানা আমির ও সেক্রেটারি বৃন্দ। মিছিল পরবর্তী সমাবেশে ডক্টর হেলাল উদ্দিন বলেন, এই সরকার অবৈধভাবে ক্ষমতায় বসে দেশপ্রেমিক নাগরিকদের ওপর অব্যাহতভাবে জুলুম নির্যাতন চালিয়ে যাচ্ছে। শুক্রবার কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতে ইসলামের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের বাড়িতে আওয়ামী সন্ত্রাসীদের আগ্নেয়াস্ত্র, লাঠিসোঁটা সহ বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে হামলা চালায়। আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
অপরদিকে বিএনপি ছাড়া পুরো পৃথিবী শেখ হাসিনা ও বাংলাদেশের প্রশংসা করছে। তথ্যমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, শেখ হাসিনার কারণেই আজকে সমগ্র বাংলাদেশ বদলে গেছে। পুরো পৃথিবী আজকে শেখ হাসিনা ও বাংলাদেশের প্রশংসা করছে। শুধু প্রশংসা করতে পারে না বিএনপি। বাংলাদেশ নিয়ে সমগ্র বিশ্বের প্রশংসা শুনে বিএনপি নেতাদের মাথা খারাপ হয়ে গেছে। এখন তারা আবোল তাবোল বকছে। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার শিলক ইউনিয়নের নবনির্মিত তেলিপাড়া সেতু সংলগ্ন চত্বরে বিভিন্ন দপ্তরের অর্থায়নে চার ইউনিয়নের প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে বাস্তবায়িত শতাধিক প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতাদের একটু মানসিক চিকিৎসা করা প্রয়োজন উল্লেখ করে তথ্যমন্ত্রী বলেন, সম্ভবত গরমের কারণে তাদের মাথা একটু খারাপ হয়ে গেছে। কারণ কিছু কিছু মানুষ আছে বেশি গরম পড়লে মাথা ঠিক রাখতে পারে না, তাদেরও এটা হয়েছে কিনা সেটিই আমার প্রশ্ন। আবার কিছু মানুষ আছে শীতকাল আসলে মাথা ঠিক থাকে না, তাদের কিন্তু দুই মৌসুমেই মাথা ঠিক থাকে না। ডক্টর হাসান মাহমুদ বলেন, বিএনপি নেতা মির্জা ফখরুল, গয়েশ্বর বাবু, খন্দকার মোশাররফ, রিজভী ও আমির খসরু সাহেব দেখি আমাদের সমালোচনা করে। এটির কারণ হচ্ছে শেখ হাসিনার নেতৃত্বে সমগ্র বাংলাদেশ বদলে গেছে। এতে সমগ্র পৃথিবী শেখ হাসিনার প্রশংসা করছে, তাতে ওনাদের মাথা খারাপ। অপরদিকে পাগলা মসজিদে দানের রেকর্ড মিলল হীরার গহনা সহ পাঁচ কোটি উনষাট লাখ টাকা। কিশোরগঞ্জের পাগলা মসজিদের সিন্দুক খুলতে কারি কারি টাকা, আটটি সিন্দুকে সব টাকা পয়সা ভরা হয় উনিশটি বস্তায়। দিনভর গোনা হয় এসব টাকা। গোনা শেষে এবার মিলল পাগলা মসজিদের দান বক্সে রেকর্ড পাঁচ কোটি উনষাট লাখ সাত হাজার ছয়শো উননব্বই টাকা। টাকার সঙ্গে সোনার উপর অলংকার সহ মিলেছে বিদেশি মুদ্রাও। এবার পাওয়া গেছে হীরের গহনাও। প্রতি তিন মাস পর পর দান বক্সগুলো খোলা হয়। এবার রমজানের কারণে চার মাস পর খোলা হয়েছে। এর আগে সাতই জানুয়ারি তিন মাস একদিন পর দান বক্স খোলা হয়েছিল। বিশটি বস্তায় তখন রেকর্ড চার কোটি আঠারো লাখ ষোলো হাজার সাতশো চুয়াল্লিশ টাকা এবং বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া গিয়েছিল। শনিবার সকাল আটটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত গণনা করে বিপুল পরিমাণের এই টাকা অলঙ্কার পাওয়া গেছে মসজিদটির দান বাক্সে।